হ্যাঁ হ্যালো, এটা ফায়ার ব্রিগেড?
ঠিক তাই।
আমি যে আপনারা আগুন নেভান, মানে মানে আমি কী দিয়ে নেভান?
হ্যাঁ,
জল দিয়ে?
প্রথম অবস্থায় জল দেবেন, আর ওই
জল কিরকম জল দেবো? মিনারেল ওয়াটার দেবো নাকি রেগুলার?
এমনি জল দেবেন, কলের জল, পুকুরের জল, যা খুশি।
কত, এক বোতল? কতটা জল দেবো?
যেরকম পরিমাণ আগুন হবে সেরকম পরিমাণ, যেরকম আর কি হয় স্পেডটা যেরকম হবে সেইভাবে তা তো জল লাগবে।
আগুন মাপবো কী করে? কতটা আগুন হলে দাউ দেওয়া হবে?
ওটা তো আপনার চোখের আন্দাজের উপরে করতে হয়। আমাদের আমাদের গাড়িতে সাধারণত জল থাকে, যে জল থাকে তাতে একটা গাড়ি না হলে দুটো গাড়ি ব্যবহার করতে হয়। নশো লিটার
এত জল থাকে আপনাদের ওখানে?
হ্যাঁ গাড়িতে থাকে।
তাহলে তো অনেক জল নষ্ট হয়, তাই না?
কেন নষ্ট হবে?
এই যে নশো লিটার জল আপনি আগুন নেভাতে কি নষ্ট করে দিলেন।
আগুন তো নেভাতে হবে,
কিন্তু কত মানুষ জল খেতে পায় না বলুন।
সে কি বলবো।
আপনারা ওই ঘন্টা বাজান?
হুম,
আচ্ছা, ঘন্টা বাজালে কি এখন সবাই রাস্তা ছেড়ে দেয়?
না সেই আগের সিস্টেম আর নেই, যে যার মতন যায় আর কি,
মানে যে যার মতন, মানে দমকলকে রাস্তা ছাড়ে না এখন কেউ?
খুব কম। আগে যেরকম সব দাঁড়িয়ে থাকতো, আমরা যা শুনেছি ছোটবেলায়, সেই জিনিস আর পাওয়া যায় না।
আপনারা এবার গান গাইতে গাইতে যাবেন, বুঝলেন তো? একটা বড় একটা বক্স নেবেন, ওখানে গান লাগাবেন, আগুন লেগেছে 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 আগুন, আয় তোরা দেখে যা, আয় তোরা দেখে যা।
সেই সেই রাখুন।